KRV পূজা পরিক্রমা 2025 KRV academy পরিচালনায় কামারপুকুর সিবিএসই। আমরা প্রচারে রয়েছি ARAMBAGH POST। আমরা দেখাবো এই মুহূর্তে মাজুরিয়া - বাঁকাটি দুর্গা উৎসব। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি, একেবারে প্রত্যন্ত এলাকার পুজোগুলোই তুলে ধরছি আরামবাগ পোস্টের মাধ্যমে। এবং আমরা KRV পূজা পরিক্রমা, যারা পূজা পরিক্রমার বিচারের দায়িত্বে আছেন তারা দেখতেই পাচ্ছেন সবকিছু লেখালেখি করছেন। এবং বাঁকাটি দুর্গা উৎসব এই মুহূর্তে সরাসরি মণ্ডপে প্রবেশ করলাম এবং মণ্ডপে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রতিমার ছবি দেখাচ্ছি। কেমন লাগছে আপনাদের, কি মনে হচ্ছে এসব নিয়ে অবশ্যই আপনারা মতামত দিতে পারেন। মাজুরিয়া - বাঁকাটি এই পূজা কমিটিতে যারা রয়েছেন সদস্য, আমি একটু ছবিটা সদস্যদের দেখাতে বলবো এবং পাশাপাশি যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তারা এবছরের কি করেছেন দুর্গা উৎসব বিষয়ে একটু জানার চেষ্টা করব।
নমস্কার, আমি মাজুরিয়া - বাঁকাটি সার্বজনীন দুর্গাপূজা কমিটির থেকে বলছি। আমি সেক্রেটারি। আমাদের এবছরের প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে এবং সামাজিক কাজ কিছু হয়েছে, ব্লিচিং পাউডার বা কিছু গাছ লাগানো হয়েছে, পরিবেশ সচেতনমূলক কাজ কিছু করা হয়েছে। তারপরে আপনার একটু বস্ত্র বিতরণের ব্যবস্থা আছে, সেটাও আমাদের হবে। আর আপনার একটু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, একটু নাচের প্রোগ্রাম।
কীরকম বাজেট থাকে?
বাজেট আছে আমাদের পুজোটা বাজেট আছে মোটামুটি 3,20,000 এরকম।
এরকম বাজেট থাকে। কতগুলো গ্রাম যুক্ত আছে এই পুজোতে?
আমাদের দুটো গ্রাম যুক্ত আছে, মেনলি মাজুরিয়া মেন, আর সাইডে বাঁকাটি মেদিনীপুর ডিস্ট্রিক্ট পড়ছে, ওখানটায় হালকা কিছু মানে সহযোগিতা পায় আর কি।
অর্থাৎ দুটো জেলা মিলে এই পুজো, দুটো জেলাও তো পড়ছে, মেদিনীপুর এবং হুগলী জেলা মিলে পুজো। আর আমরা ARAMBAGH POST এবং KRV academy থেকে পূজা পরিক্রমা এসেছি। কেমন লাগছে আপনার?
খুব খুব ভালো লাগছে আপনারা এসেছেন। এ যাবৎকাল আজ আমরা 13 বছর পুজো করাচ্ছি, এখন পর্যন্ত কোনো অর্গানাইজার্স আসেনি এখানে। আপনারা যে এসেছেন আপনাদেরকে অজস্র ধন্যবাদ।
একেবারে মিডিয়ার চোখে এইগুলো কিন্তু তেমন থাকে না, গ্রামের পুজো বড় বড় শহরের দিকেই থাকে। সেই বিষয়টাই KRV একাডেমির ভাবনা থেকেই আমরা আরামবাগ পোস্টের পক্ষ থেকে এলাম। আমরা একটু পরিচয় করাবো আপনাদের সঙ্গে যেসব সদস্যগুলো রয়েছে। আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর শ্যামসুন্দর পান।
আপনার?
অলোক ঘোষ।
আপনার?
তপন চৌধুরী।
আচ্ছা,
প্রদীপ কর্মকার।
আপনার?
হিরুপদ পাল।
চন্দন রায়।
একটু আসুন আসুন।
মুকুল মিশ্র।
আচ্ছা, আপনি একটু আসুন।
রাজুগণ।
আপনার নাম?
গুণধর পাল।
দেখতে পাচ্ছেন যে এতগুলো সদস্য এবং হুগলী এবং মেদিনীপুর দুই জেলা মিলে আবার দুই গ্রাম মিলে তারা এই পূজা করছেন। কি বলবেন এইসব নিয়ে? আর আমাদের KRV একাডেমির যারা রয়েছেন পূজা পরিক্রমার বিচারকরা রয়েছেন, তারা বিচার করছেন। কারা পাবে সেরা সেরা সেটাই দেখার বিষয়, আর কারা কি পাচ্ছেন, কোন দিক দিয়ে কি পাচ্ছেন সেগুলোই দেখার বিষয়। কি বলবেন এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি মনে হয় এই ধরনের গ্রামের পুজোগুলোকে ছড়িয়ে দেওয়া দরকার, অবশ্যই শেয়ার করে দিতে পারেন, অন্যান্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। এতক্ষণ আমি মাজুরিয়া - বাঁকাটি এই দুর্গা উৎসব কমিটির প্রাঙ্গণ থেকে সুরাজ আলী খান, ARAMBAGH পোস্ট।